Hi friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আরও একটি পুকুরের খবর নিয়ে। আজ আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি আপনারা বলাগড় ভদার পুকুর নামে পরিচিত। যদি এই পুকুরে বসতে চান, আগে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। পুকুরে কীরকম কী মাছ আছে না আছে, পুকুর মালিক মাছ দেখিয়েছে, আপনারা নিজে চোখেই দেখে নিন সেটা। নতুন বছরে এত সুন্দর সুখবর, কম টাকায় এত বড় মাছ আমি আগে কখনো দেখিনি, তাই আপনারা দেখে নিন। মালিক মাছ দেখিয়েছে। যদি মনে করেন যে এই পুকুরে বসতে চান, তাহলে আপনারা অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনারা ডিটেলস আরও কিছু জানার থাকলে জেনে নেবেন। তবে আমি এটা বলবো না যে মাছ দেখেছে বলেই যে পুকুরে মাছ খাবে, এরকমটা নয়। তো কোনো কিছু আমার ভিডিওর ওপর নির্ভর করে আপনারা কখনো কিছু সিদ্ধান্ত নেবেন না। যদি মনে করেন যে বসতে চান, তাহলে ভালো করে খোঁজখবর নিয়ে নেবেন। কারণ আমার ভিডিও দেখে আমি চাই না আপনারা এসে বসবেন তো পুকুরে মাছ না খেলে আপনারা ভাববেন যে শুভদা এমন একটা পুকুরের খবর দিল যে পুকুরে মাছ পেলাম না। কারণ এমনি শীতকাল, সব পুকুরে মাছ সেরকম খাচ্ছে না। তো তাই সব জেনে শুনেই অবশ্যই আসবেন। আবার এরকমও হতে পারে মাছ খেতেও পারে, তাই সব কিছু জেনে নিয়েই তবেই সিট বুক করুন। তবে হ্যাঁ, এই পুকুরে কিছু নিয়মাবলী আছে, সেগুলো আমি বলে দিই। এই পুকুরে আপনাদের টোটাল সিট হবে 30টা। আর পুকুর মালিক টিকিট মূল্য করেছে 2000 টাকা। 2000 টাকায় সত্যি মাছগুলো খুব সুন্দর দেখিয়েছে। তো এবার মাছ খাওয়ার উপর নির্ভর করবে শিকারি ভাইরা কতটা আনন্দ পাবে। তো এই পুকুরটি ওপেনিং হচ্ছে আপনার 7/1/2024, বছরের শুরুতেই খুব ভালো পুকুরে খোঁজ পেয়েছি, তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই পুকুরে আপনাদের টোপের মধ্যে দুটো টোপ চালু আছে, একটা হচ্ছে আপনার ছাতু আর পাউরুটি। এই দুটো টোপ দিয়ে আপনাদের মাছ ধরতে হবে। কোনো রকম সুজি, কেমিক্যাল, বাদাম খোল এই পুকুরে ফেলতে পারবেন না। এই পুকুরে কোনো রকম চার মশলা করতে পারবেন না, কারণ পুকুর মালিক বলে দিয়েছে চার করা যাবে না। আপনারা নর্মালি পুকুরে মাছ ধরুন, তিনটে করে ছিপ ফেলতে পারবেন। আর অবশ্যই আপনাদের লটারির মাধ্যমে সিট গ্রহণ করতে হবে, কারণ এই পুকুরে কোনো বুকিং সিট নেই। আপনার পুকুর পাড়ে আসবেন, লটারি হবে, সেই লটারির মাধ্যমে আপনার সিট নিয়ে বসতে পারবেন। তবে আমি পুকুর মালিকের নাম্বার বলে দিচ্ছি, আপনার সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন, 9875600080।
9875600080 এই নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। পুকুর মালিকের নাম বাবুদা, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সিট গ্রহণ করুন। আর তবে হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই Like, Comment, Share এবং Subscribe করবেন। আর নতুন নতুন পুকুরের নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা, আমি নতুন বছরে আরও ভালো ভালো পুকুরের তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।